সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 14 অক্টোবর, 27 আশ্বিন, মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, নতুন সরকারি ঘর থেকে যারা বঞ্চিত তাদের জন্য সুখবর। ভেরিফিকেশনের সময়সীমা আরও 5 দিন বাড়ল হাইলাকান্দিতে। কাছাড় জেলায়ও নতুন সরকারি ঘরের জিও ট্যাগিংয়ের সময়সীমা বাড়ানো হয়েছে। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায়ও জিও ট্যাগিংয়ের সময়সীমা বাড়ানো হবে। প্রকৃত সুবিধা প্রাপকরা নতুন সরকারি ঘর থেকে বঞ্চিত হবেন না। জুবিন গার্গের মৃত্যুর রহস্য উদ্ধারে চাপে হিমন্ত সরকার, ন্যায় চাই 10 দিনে। গরিমা শইকিয়া গার্গের সমর্থনে সামাজিক মাধ্যমে আন্দোলন। সাক্ষ্য দিলেন সিঙ্গাপুরের চার প্রবাসী অসমিয়া। আজ রিমান্ড শেষ হচ্ছে শ্যামকানু সিদ্ধার্থের। আগামী জানুয়ারি থেকে অরুণোদয় সুবিধা প্রাপক পরিবারকে রান্নার গ্যাসের ভর্তুকি 250 টাকা করে দেওয়া হবে। দেশ জুড়ে ফের বৃষ্টির পূর্বাভাস, 15 অক্টোবর থেকে বজ্রঝড়, সতর্কতা জারি। পাথারকান্দিতে উচ্ছেদ অভিযানে গুঁড়িয়ে দেওয়া হলো হোটেল দোকান সহ মোট 28টি বসত বাড়ি। বরাক উপত্যকায় অব্যাহত থাকবে উচ্ছেদ অভিযান। বেহাল শিলচর রামনগর বাইপাসে স্তব্ধ গাড়ি চলাচল, সার্ভিস রোড সচল করার দাবি জেডিপি সদস্যের। পাকা ঘরের মালিক পেলেন তিনটি সরকারি ঘর। হাইলাকান্দিতে আবার এক জঘন্য ঘটনা। হাইলাকান্দিতে অপহরণ করে নাবালিকাকে ধর্ষণ বিবাহিত যুবকের। দেশে 1 লক্ষের বেশি স্কুলে শিক্ষক মাত্র একজন, কেন্দ্রীয় রিপোর্টে প্রকট শিক্ষার বেহাল দশা। আগামী 15 অক্টোবর শ্রীভূমি তথা করিমগঞ্জে জুবিন গার্গের শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান কংগ্রেসের। কংগ্রেসে যোগদান করে বরাকের মাটিতে পা রাখতেই সংবর্ধনার জোয়ারে ভাসলেন ডক্টর কালোয়ার। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, নতুন সরকারি ঘরের জিও ট্যাগিংয়ের সময়সীমা আরও 5 দিন বাড়ল।
যারা এখনও নতুন সরকারি ঘরের জিও ট্যাগিং করেননি, তাদের জন্য সুখবর। ভেরিফিকেশনের সময়সীমা হাইলাকান্দিতে বাড়ল আরও 5 দিন। পঞ্চায়েত কমিশনারের সঙ্গে যোগাযোগের পর উদ্যোগ নিলেন জেলা পরিষদের সভানেত্রী ফাতিমা বেগম চৌধুরী, জানিয়েছেন প্রতিনিধি মান্না খান। একইভাবে কাছাড় জেলায়ও 5 দিন সময়সীমা বাড়ানো হয়েছে বলে জানা গেছে। একইভাবে শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায়ও নতুন সরকারি ঘরের জিও ট্যাগিংয়ের সময়সীমা বাড়ানো হবে। প্রকৃত হিতাধিকারী কেউ বঞ্চিত হবেন না নতুন সরকারি ঘর থেকে, জানিয়েছেন জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী। জুবিন গার্গের মৃত্যু রহস্য উদ্ধারের চাপে হিমন্ত সরকার, ন্যায় চাই 10 দিনে। গরিমা শইকিয়া গার্গের সমর্থনে সামাজিক মাধ্যমে আন্দোলন। মাত্র 10 দিনের মধ্যে জুবিন গার্গের ন্যায় দেওয়ার দাবিটা তুলেছিলেন পত্নী গরিমা শইকিয়া গার্গ। সেখান থেকেই সামাজিক মাধ্যমে শুরু হয়েছে নতুন এক গণ আন্দোলন, জাস্টিস ফর জুবিন গার্গ। শিল্পী, সাহিত্যিক, সিনেমার কলাকুশলী থেকে শুরু করে আম জনতার হাজার হাজার পোস্ট সামাজিক মাধ্যমে, ন্যায় চাই জুবিনের। ফেসবুক, এক্স হ্যান্ডেলে প্রচুর লোক জুড়ছেন সেই ডিজিটাল আন্দোলনে। সকলের দাবি, জুবিনের মৃত্যু রহস্য উদ্ধার হোক। সামাজিক মাধ্যমে ট্রেন্ডিংয়ে রয়েছে justice for Zubeen Garg, #JusticeForZubeenGarg। ফলে জুবিনের জন্য ন্যায় চেয়ে নতুন করে এক গণচেতনার সৃষ্টি হয়েছে গোটা রাজ্যে। এতে চাপ বেড়েছে সরকারের উপর, কারণ ঘটনার 24 দিন পরও মৃত্যু রহস্য উদ্ধারে এতটুকুও এগোতে পারেনি পুলিশ। কিন্তু মাত্র 10 দিনের মধ্যে তদন্তের প্রক্রিয়া শেষ করে জুবিনকে ন্যায় দেওয়া যে সম্ভব নয়, সেটা বলার অপেক্ষা রাখে না। কিন্তু জুবিনের পত্নী যে আর ভরসা রাখতে পারছেন না সরকারের তদন্তে, সেটা পরিষ্কার হয়ে গেছে। তাই চাপের মুখে তদন্ত প্রক্রিয়ার মধ্যেই বারবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হতে হচ্ছে এসআইটির প্রধান মুন্না প্রসাদ গুপ্তাকে। এদিকে সাক্ষ্য দিলেন সিঙ্গাপুরের চার প্রবাসী অসমিয়া। আজ রিমান্ড শেষ হচ্ছে শ্যামকানু সিদ্ধার্থের। আগামী জানুয়ারি থেকে অরুণোদয়ের সুবিধা প্রাপক পরিবারগুলোকে রান্নার গ্যাসের সিলিন্ডারের উপর 250 টাকা ভর্তুকি দেবে সরকার। সোমবার এই খবর জানিয়েছেন মন্ত্রী কৌশিক রায়। এদিন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার পৌরোহিত্যে খাদ্য এবং অসামরিক যোগান মন্ত্রী কৌশিক রায় এবং বিভাগের অন্য আধিকারিকরা এক বৈঠকে এসে গণবন্টনের ক্ষেত্রে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন।
রাজ্য সরকার আগেই সিদ্ধান্ত নিয়েছিল, যাদের রেশন কার্ড রয়েছে তারা নভেম্বর থেকে রেশনের দোকানে সুলভ মূল্যে মুসুর ডাল, চিনি ও লবণ কিনতে পারবেন। অন্যদিকে পঞ্চায়েত নির্বাচনের প্রচারে পাথারকান্দিতে এক জনসভায় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন, অরুণোদয়ের সুবিধা প্রাপক পরিবারগুলোকে 650 টাকায় রান্নার গ্যাসের সিলিন্ডার দেওয়া হবে। এদিনের বৈঠকে এই বিষয়গুলো নিয়ে মূলত আলোচনা হয়েছে, কৌশিক রায় জানিয়েছেন। এদিনের বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, আগামী বছরের জানুয়ারি থেকেই গ্যাসের সিলিন্ডারের জন্য 250 টাকা ভর্তুকি পাবে অরুণোদয়ের সুবিধা প্রাপক পরিবারগুলো। আবার এক জঘন্য ঘটনা সংঘটিত হল হাইলাকান্দিতে। হাইলাকান্দিতে অপহরণ করে নাবালিকাকে ধর্ষণ বিবাহিত যুবকের। হাইলাকান্দিতে চাঞ্চল্যকর ঘটনা। পুনরায় জঘন্য কাণ্ড সংঘটিত হল জেলার কাটাখাল পুলিশ ফাঁড়ি এলাকায়। অপহরণ করে নাবালিকাকে ধর্ষণ বিবাহিত যুবকের। শিলচর শহর থেকে উদ্ধার নাবালিকা, সঙ্গে গ্রেফতার করা হলো এক ডেলিভারি বয়কে। জানা গেছে, গত প্রায় 2 দিন আগে কাটাখাল পুলিশ ফাঁড়ি এলাকা থেকে নিখোঁজ হয় এক নাবালিকা। এরপর নড়েচড়ে বসে পুলিশ। ঘটনার পর অভিযান চালিয়ে শিলচর শহর থেকে নাবালিকাকে উদ্ধার করে, সঙ্গে গ্রেফতার করে নাবালিকার সঙ্গে থাকা নূর ইসলাম নামের এক যুবককে। সে শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলার রাতাবাড়ি এলাকার বাসিন্দা, পেশায় ডেলিভারি বয়। পুলিশ তার বিরুদ্ধে পস্কো আইনের অধীনে মামলা দায়ের করে আজ করে আদালতে হাজির করে এবং উদ্ধার হওয়া নাবালিকা বর্তমানে হোমে রয়েছে। দেশে 1 লক্ষের বেশি স্কুলে শিক্ষক মাত্র একজন, কেন্দ্রীয় রিপোর্টে প্রকট শিক্ষার বেহাল দশা। দেশে 1 লক্ষের অধিক স্কুলে শিক্ষক মাত্র একজন, আর এইসব স্কুলে পাঠরত মোট পড়ুয়ার সংখ্যা 33 লক্ষেরও বেশি। এক্ষেত্রে আবার এগিয়ে অন্ধ্রপ্রদেশ এবং উত্তরপ্রদেশ। সম্প্রতি দেশের শিক্ষা পরিকাঠামো নিয়ে এমনই তথ্য দিয়েছে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। 2024-25 শিক্ষাবর্ষের হিসাব অনুযায়ী দেশের মোট 1,04,125টি স্কুলে শিক্ষক রয়েছেন মাত্র একজন করে। এদিকে এই স্কুলগুলিতে মোট পড়ুয়ার সংখ্যা 33,76,769 জন, অর্থাৎ প্রতি স্কুলে শিক্ষক পিছু গড়ে পড়ুয়ার সংখ্যা 34 জন।
দেশ জুড়ে আবার বৃষ্টির পূর্বাভাস, 15 অক্টোবর থেকে বজ্রঝড়, সতর্কতা জারি। ভারতীয় আবহাওয়া দফতর গতকাল উপকূলীয় অন্ধ্রপ্রদেশ, কেরল, মাহে, দক্ষিণ আভ্যন্তরীণ কর্ণাটক, তামিলনাড়ু, পদুচেরি এবং কারাইকাল অঞ্চলের বিচ্ছিন্ন স্থানে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে। একই সঙ্গে ওড়িশা, তেলেঙ্গানা এবং লাক্ষাদ্বীপে বজ্র বিদ্যুৎ ও ঝোড়ো হাওয়ার সঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মহারাষ্ট্রে কয়েকদিনের শুষ্ক আবহাওয়ার পর 15 অক্টোবর থেকে বজ্রঝড় সহ বৃষ্টিপাতের নতুন ধারা শুরু হবে বলে জানিয়েছে আইএমডি। কৃষি দফতরের কৃষকদের ফসল সুরক্ষার জন্য সতর্ক করেছে এবং ভারী বৃষ্টি ও ঝোড়ো হাওয়া থেকে রক্ষা পাওয়ার ব্যবস্থা নিতে বলেছে। কৃষকদের আবহাওয়ার আপডেট মনোযোগ দিয়ে দেখতে পরামর্শ দেওয়া হয়েছে। আগামীকালও উপকূলীয় অন্ধ্রপ্রদেশ, মাহে, দক্ষিণ কর্ণাটক, পদুচেরি এবং কারাইকাল এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাথারকান্দি দোহালিয়ায় উচ্ছেদ অভিযানে মোট গুঁড়িয়ে দেওয়া হয়েছে হোটেল, দোকান সহ 28টি। সরকারি জমি বেদখলকারীদের বিরুদ্ধে ফের রণংদেহী মেজাজে দেখা গেল পাথারকান্দি সমজেলায়। গত সপ্তাহে সরকারি জমি জবরদখল করে বাগান সহ বসতবাড়ি নির্মাণ করে বসবাসকারীদের বিরুদ্ধে নোটিশ জারি করা হয়েছিল। গিলাইটিকর সহ বিভিন্ন স্থানে জনতা হোটেল সহ এদিন মোট 28টি পাকা ঘর এক্সকেভেটর দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এই প্রশাসনের উচ্ছেদ অভিযান আগেও অব্যাহত থাকবে বলে জানা গেছে। কংগ্রেসে যোগদান করে বরাকের মাটিতে পা রাখতেই সংবর্ধনার জোয়ারে ভাসলেন ডক্টর কালোয়ার। গৌহাটিতে কংগ্রেস দলে যোগদান করার পর এই প্রথমবারের মতো বরাকের মাটিতে পা রাখতেই সংবর্ধনার জোয়ারে ভাসলেন ডক্টর অমিত কালোয়ার। সোমবার শিলচর কুম্ভীরগ্রাম বিমানবন্দরে অবতরণ করার পর দলীয় সমর্থকরা সেখানে উপস্থিত হয়ে অমিত কালোয়ারকে ফুলের তোড়া এবং উত্তরীয় পরিয়ে সংবর্ধনা প্রদান করেন। এরপর বিমানবন্দর চত্বর থেকে প্রায় 1000-এর অধিক বাহন র‍্যালি করে শিলচর রাজীব ভবনে নিয়ে আসা হয়। এর আগে ডক্টর কালোয়ার উধারবন্দ কাঁচাকান্তি মন্দিরে গিয়ে পূজার্চনার পর দেবীর আশীর্বাদ নেন। পাকা ঘরের মালিক পেলেন তিনটি সরকারি ঘর। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশকেও মানেন না খোয়াং কেন্দ্রের জনপ্রতিনিধি। সরকারি প্রকল্পে কোনো ধরনের দুর্নীতি বরদাস্ত করা হবে না বলেই অনেক আগে হুঁশিয়ারি দিয়ে রেখেছেন মুখ্যমন্ত্রী। কিন্তু আদর্শ গ্রামে দেখা যাচ্ছে এর বিপরীত ছবি। সরকারি আবাস প্রকল্পে ব্যাপক দুর্নীতির অভিযোগ উঠেছে খোয়াং কেন্দ্রের নাহরনি আদর্শ গ্রামে।
এ নিয়ে এদিন সৃষ্টি হয় উত্তপ্ত পরিস্থিতি। ডিব্রুগড় জেলার খোয়াং কেন্দ্রের নাহরনইকে সর্বানন্দ সনোয়ালের আমলেই আদর্শ গ্রাম হিসাবে ঘোষণা করা হয়। এই গ্রামে কোনো সরকারি প্রকল্পের কাজকর্মে আদর্শ হয়নি বলে ক্ষোভ সাধারণ জনতার। বিশেষ করে খোয়াঙ্গের নাহরনিতে প্রধানমন্ত্রী আবাস যোজনার গৃহ বন্টনের ক্ষেত্রে ব্যাপক অনিয়ম ও স্বজন পোষণের অভিযোগ করেছেন স্থানীয় একাংশ লোক। পূর্বের মরান ও নবগঠিত খোয়াং কেন্দ্রের অন্তর্গত নাহরনি পঞ্চায়েতে প্রকৃত গরিব সুবিধাভোগীর পরিবর্তে একাংশ পাকা ঘরের মালিক একাধিকবার এই প্রকল্পের ঘর লাভ করেছেন বলে অভিযোগ। নাহরনি গ্রাম পঞ্চায়েতের 2 নম্বর ওয়ার্ডের একাংশ জনতার অভিযোগ, 10 বছর আগে পঞ্চায়েত প্রতিনিধির নেতৃত্বে এই ধরনের ঘর বন্টনের ক্ষেত্রে ব্যাপক দুর্নীতি হয়েছিল। প্রকৃত গরিব সুবিধাভোগীর পরিবর্তে একাংশ পাকা ঘরের মালিক দুই থেকে তিনবার করে আবাস যোজনা লাভ করেন। খোদ ওয়ার্ড সদস্য একাধিক ঘর বন্টনে দুর্নীতি করেছেন বলে অভিযোগ। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। বেহাল শিলচর রামনগর বাইপাসে স্তব্ধ গাড়ি চলাচল, সার্ভিস রোড সচল করার দাবি জেডিপি সদস্যের। বেহাল রামনগর বাইপাসে যান চলাচলের অনুপযোগী হয়ে উঠল। ফ্লাইওভারের পাইলিংয়ের কাজ শুরু করতেই সার্ভিস রোডটি ভয়ঙ্কর রূপ ধারণ করেছে, আর এতে জটিল হয়ে পড়েছে পরিস্থিতি। জল কাদা মাড়িয়ে যানবাহনগুলো চলাচল করতে বাধার সম্মুখীন হচ্ছে, যার জন্য দীর্ঘক্ষণ লেগে থাকছে যানজট। ফলে কাঠখড় পোড়াতে হচ্ছে মানুষকে। সোমবার বিষয়টি নিয়ে সরব হন স্থানীয়রা। তারা সার্ভিস রোড যান চলাচলের উপযোগী করে তোলার দাবি জানান। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।